বিবাহিত জীবনের তিনটা পার্ট থাকে। কয়টা পার্ট?
থাকে কয়টা পার্ট?
তিনটা পার্ট।
তিনটা পার্ট।
যে কথাগুলো আমি এখন বলবো, এই কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আশা করা যায় যে বিবাহিত জীবনে যতগুলো প্রবলেম আমরা ফেস করি, ইনশাআল্লাহ প্রায় 90% প্রবলেম আজকে সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যে কথাগুলো আমি বলবো, মনোযোগ দিয়ে আশা করা যায় বিবাহিত জীবনে প্রবলেম আমরা ফেস করি, ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিবাহিত জীবনের মানুষের তিনটা পার্ট থাকে। নাম্বার ওয়ান, দেখবেন বিয়ের পর পরে কিছুদিন, মোটামুটি 6 মাস হোক 1 বছর হোক, এই সময়টা অনেক ভালো যায়।
তিনটা পার্ট থাকে। নাম্বার ওয়ান, দেখবেন পর পরে কিছুদিন সময়টা অনেক ভালো যায়, একে অপরকে রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসে, ভুলগুলো
একে অপরকে রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসে, ভুলগুলো চোখে পড়ে না, ভুলগুলো তখন গুণের মতো মনে হয়।
গুণের মতো মনে হয়,
কিছু হলে আরও সমস্যা নাই, হতেই পারে, স্বাভাবিক।
হতেই পারে স্বাভাবিক।
এইরকম করতে করতে 6 থেকে 6 মাস অথবা 1 বছর পার হওয়ার পরে যখন একটা বাচ্চা কাচ্চা হয়ে যায়,
এইরকম করতে 6 থেকে 6 মাস বাচ্চা কাচ্চা হয়ে যায়,
তখন এবার আস্তে আস্তে ওই যে ঘোর ছিল, এই ঘোরটা এবার কেটে যায়।
আস্তে আস্তে ওই যে ঘোর ছিল, ঘোরটা এবার কেটে যায়।
তখন আমরা রিয়েল লাইফে আমরা তখন ফোকাস করি।
তখন আমরা রিয়েল লাইফে আমরা তখন ফোকাস করি,
তখন ওই মেয়েটাও দেখতে পায় ছেলেটার আসল ক্যারেক্টার, আর এই ছেলেটাও দেখতে পায় ওই মেয়েটার আসল ক্যারেক্টার।
দেখতে পাই ছেলেটার আসল ক্যারেক্টার, ছেলেটাও দেখতে পাই মেয়েটার আসল ক্যারেক্টার।
দেখবেন যখন কেউ বউ দেখতে যায়, তখন একজন সব থেকে যে খারাপ ব্যক্তি, ও এমনভাবে থাকে, ওরে দেখলে মনে হয় যে ও আভি সাবি জান্নাত সে ভাগ করায়, মানে দুনিয়ার কোনো কিছুই বোঝে না ও।
দেখবেন কেউ বউ দেখতে যায়, থেকে যে খারাপ এমন ভাবে থাকে, দেখলে মনে হয় কোনো কিছুই বুঝে না।
যখন নতুন বউ দেখতে যায়,
নতুন বউ দেখতে যায়,
খোঁজখবর যখন নেই, ভাই ছেলেটা কেমন, মেয়েটা কেমন, মাশাআল্লাহ খুব ভালো।
খোঁজ খবর মেয়েটা কেমন, মাশাআল্লাহ
এরাও বলে মাশাআল্লাহ দেখেও তো ভালোই মনে হচ্ছে, ঠান্ডা মনে হচ্ছে।
ঠান্ডা মনে হচ্ছে।
কিন্তু বিয়ে হওয়া যখন 1 বছর হয়ে যায়, তখন বোঝা যায় যে আসলে ছেলেটা কেমন বা মেয়েটা কেমন।
1 বছর হয়ে যায়, ছেলেটা কেমন বা মেয়েটা কেমন।
তো ফার্স্ট স্টেপ যখন 6 মাস বা 1 বছর পার হয়ে যায়, তখন ঘোরটা কেটে যায়।
ঘোরটা কেটে
তখন আমরা রিয়েল লাইফে চলে আসি। তখন কি হয়, স্বামী স্ত্রীর মাঝে হালকা একটু ঝগড়া লাগে, ছেলে মেয়েকে নিয়ে কথা হয়।
কি হয়, স্বামী স্ত্রীর মাঝে একটু ঝগড়া লাগে, ছেলে মেয়েকে এই ঝগড়াটা মোটামুটি
এই ঝগড়াটা মোটামুটি মধ্য বয়স পর্যন্ত চলতে থাকে, মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং।
মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং।
এইরকম করতে করতে আবার দেখবেন যখন শেষ জীবনে গিয়ে পৌঁছে, তখন আবার তাদের আগের মতো যে ভালোবাসা, শুরুর লাইফে যে ভালোবাসা ছিল, দেখবেন বুড়া বুড়িতে কি যে মিল, আল্লাহু আকবার।
এইরকম করতে করতে শেষ জীবনে গিয়ে পৌঁছে আবার তাদের আগের লাইফে যে ভালোবাসা ছিল, দেখবেন বুড়া বুড়ি কি যে মিল,
দেখবেন বুড়া বুড়িকে ছাড়া কিছু বুঝে না, ওই বুড়িও দেখবেন বুড়াকে ছাড়া কিছু বুঝে না।
বুড়াকে ছাড়া কিছু বুঝে না,
খুব সুন্দর মিল থাকে একটা।
বুড়াকে ছাড়া কিছু বুঝে না, সুন্দর মিল থাকে একটা।
কিন্তু মাঝখানে এই সময়টা হচ্ছে একটু সেন্সিটিভ সময়।
মাঝখানে সেন্সিটিভ সময়
এটা কেমন আমি বলি, একটা নদী আছে, নদীর দুই পাশটা হচ্ছে শান্ত, আর নদীর মাঝটা হচ্ছে একবারে উত্তল তরঙ্গ।
আমি বলি, একটা নদী আছে, নদীর দুই পাশটা হচ্ছে শান্ত, আর নদীর মাঝটা হচ্ছে একবারে উত্তল তরঙ্গ।
বিবাহিত জীবনের শুরুর জীবনটা দেখবেন খুব সুন্দর কাটে, শেষ জীবনটাও দেখবেন খুব সুন্দর কাটে।
খুব সুন্দর কাটে, শেষ খুব সুন্দর কাটে, মাঝের জীবনটাতে এসে একটু ঝগড়া, দু এক কথা, একটু এমনিতে
মাঝের জীবনটাতে এসে একটু ঝগড়া, একটু এমনিতেই দু এক কথা, একটু এমনিতেই ছেলে মেয়েকে নিয়ে কথা, এগুলো হতেই পারে, স্বাভাবিক।
হতেই পারে স্বাভাবিক।
এই জায়গাতে এসে আমরা অনেকে মিস্টেক করি, খুব ভালোভাবে শুনেন।
এসে আমরা অনেকে
মিস্টেকগুলো কি?
মিস্টেকগুলো কি, এই যে
এই যে বিবাহিত জীবনের মাঝের যে অংশটাতে, এই অংশটাতে যখন আমরা একটু ঝগড়া লাগে, একটু দু এক কথা হয়, তখন অনেক মেয়ে ডিসিশন নিয়ে ফেলে যে আমি আর এই সংসার করব না।
এই অংশটাতে যখন আমরা ঝগড়া লাগে, দু এক কথা হয়, যে আমি আর এই সংসার করবো না।
কিন্তু ও জানে না যে আর কিছুদিন পর থেকে আমাদের এই ঝগড়া ফাসাদ এগুলো বন্ধ হয়ে যাবে।
ও জানে না যে থেকে বন্ধ হয়ে যাবে,
ওরার ধৈর্যটা কুলায় না।
ধৈর্যটা কুলায় না।
এই জায়গাতে এসে অনেক সংসার নষ্ট হয়ে যায়।
সংসার নষ্ট হয়ে যায়,
এই জায়গাতে এসে অনেকেই কুলাতে পারে না।
অনেকেই কুলাতে পারে না।
এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
বিগাইরি হিসাব।
ধৈর্যের মতো কোনো জিনিস নাই।
ধৈর্যের মতো কোনো জিনিস
যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাকে বেহিসাব সওয়াব দান করবেন।
ধৈর্য ধারণ আল্লাহ তাআলা বেহিসাব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। ধৈর্যের উপরে কোনো মেডিসিন নাই।
ধৈর্যের উপরে কোনো মেডিসিন নেই।
যদি আমরা আমাদের বিবাহিত জীবনে সুখী হতে চাই, দেখা যাবে দু এক কথা হবে।
যদি আমরা সুখী হতে চাই, দেখা যাবে দু এক কথা হবে।
যদি দেখেন ভাবি রেগে গিয়েছে, আপনি চুপ হয়ে যাবেন।
যদি দেখেন ভাবি রেগে গিয়েছে, আপনি চুপ হয়ে যাবেন।
আবার ভাবিকে শোনাবেন, দেখো আমি যদি কোনো সময় রেগে যাই তুমি চুপ হয়ে যাবা।
ভাবিকে শোনাবেন, কোনো সময় রেগে যাই তুমি চুপ হয়ে যাবে।
দুইজনেই যদি একসাথে ব্যাস লেগে যান, টুনাটুনি, এও লেগেছে ওও লেগেছে, ব্যাস তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।
একসাথে ব্যাস টুনাটুনি লেগেছে, ওইও লেগেছে,
কিন্তু আল্লাহ তাআলা আমাদের সবার সংসারগুলোকে জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করুন।
আমাদের সবার সংসার
সবাই পড়ছি আমিন।
সবাই বলছি আমি।